এটাই আমার সব থেকে বড় ইচ্ছা।
Hi everyone, welcome back to our channel. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। তোমাদের অনেক অনেক ভালোবাসা জানিয়ে আজকে আরও একটা নতুন ব্লগ শুরু করলাম। এখন সময় হচ্ছে সকাল 8:10, আর আমি এই দেখো বাটিতে নিয়েছি মুড়ি আর কাপে নিয়ে নিয়েছি চা। চা মুড়ি দিয়ে আজকের ব্লগটা স্টার্ট করলাম। আর সোনা এখনও শুয়ে আছে, শুয়ে শুয়ে মোবাইল দেখছে, ও এখনও ওঠেনি। আর আমি উঠেছি এই 8টা বাজতে 2-5 মিনিট বাকি ছিল তখন উঠেছি। উঠে ফ্রেশ হয়েছি, ফ্রেশ হয়ে চা বানিয়ে সোনামার বাবাকে দিয়েছি, দিয়ে এই আমি নিয়ে বসে গেছি। চা মুড়ি খাবো, খেয়ে তারপরে কাজে হাত দেবো। মুড়ি খাচ্ছি কেন বলো তো? কেননা বিস্কুটটা কালকে শেষ হয়ে গেছে। কালকে রাতে আনতে বললাম, সোনামার বাবা কাজ থেকে বাড়ি এলো সেই 8:30টার সময়, তারপরে আর আনেনি। ওই জন্য আর কি একটু মুড়ি দিয়ে খাই, শুধু মুখে চা খাবো কেমনই দেখায় না সকালবেলায় উঠে, ওই জন্য মুড়ি দিয়ে চাটা খেয়ে নিই। চাটা খেয়ে তারপরে কাজে হাত দেবো। ওকে কখন থেকে বলছি উঠে যা উঠে যা, বাড়ির কাজ হয়নি, বাড়ির কাজগুলো করবে, পড়া আছে আজকে, দেখো এখনও উঠছে না। মুড়ি দিয়ে না চা খেতে অতটাও আমার ভালো লাগে না, কিন্তু কি আর করা যাবে, একটু খাই, তাই না? চাটা খেয়ে বিছানাটা গোছগাছ করবো, গোছগাছ করে বাসনগুলো মেজে ইচ্ছা আছে আজকে স্নান করে উঠবো। স্নান করে উঠে তারপরে রান্না বান্না করবো। দেখা যাক কতটা কি করতে পারি, ঠিক বলতে পারছি না কি হবে, কেননা 8:30 বাজতেই চললো, এখনো উঠছেই না, সেই জন্য আর কি। চাটা আজকে অতটাও টেস্ট হয়নি, কেন কি জানি। এই মুড়ি কটা থাক, সোনা চা দিয়ে খেয়ে নেবে। সকালবেলা একটুখানি বিস্কুট হলেই ঠিক আছে, মুড়ি দিয়ে আমার ভালো লাগে না। সারাদিন সাথে থাকো, দেখতে থাকো, কেমন?
চা খাওয়া কমপ্লিট করে সোনাকে আগে তুলে দিলাম। ওকে তুলে দিয়ে বললাম ব্রাশ ট্রাশ করে ফ্রেশ হয়ে চা খেয়ে পড়তে বসো। ও উঠে গেছে, উঠে ব্রাশ ট্রাশ করে নিয়েছে। আর আমি চা গরম করে ওকে চা দিয়েছি, ও চা খাচ্ছে, চা খেয়ে ও পড়তে বসবে। আর আমি একটুখানি গান চালালাম, গান চালিয়ে কাজে হাত দিয়ে দিয়েছি। কি বলতো, গান চালিয়ে কাজ করলে না কাজগুলো যেন ঝটপট হয়ে যায়। আর গান শুনলে মনের ভেতরে যদি অনেক কষ্ট থাকে না, সেগুলো কিন্তু অনেকটাই কমে যায়, মানে গান শুনলে অনেকটা হালকা হয়ে যায়। তো একটু গান শুনছি আর কাজগুলো করছি যাতে তাড়াতাড়ি হয়ে যায়। বেলা তো অনেকটাই হয়ে গেছে। আর সোনাকে বলেছি একটুখানি পড়তে বসতে, ওর বাড়ির কাজ আছে, দুটো বাড়ির কাজ আছে। তো ও বললো ছাদের ওপরে বসবে, তো ছাদেই বসেছে। আর আমি আস্তে আস্তে গানটা দিয়ে শুনছি। গানটা যদিও স্কিপ করে দিয়েছি, কেননা জানোই তো গানটা যদি তোমাদের শোনাতে যাই তাহলে কপিরাইট চলে আসবে, ওই জন্য আর কি গানটা আমি স্কিপ করে দিয়ে ভয়েস ওভারটা দিতে বাধ্য হয়েছি। আর ওইদিকে আমি বিছানাটা গোছগাছ করে, আলনাটা গোছগাছ করে এদিকে চলে এলাম, বাসনগুলো মেজে নিয়েছি। যদিও আজকে অল্প কটা বাসন ছিল, বাসনগুলো মেজে নিলাম। মেজে নিয়েই যেগুলো কাচার ছিল সেগুলো কেচে নিলাম। কাজগুলো আজকে অনেকটাই কিন্তু ঝটপট হয়ে যাচ্ছে। ওই যে বললাম না, গান শুনলে মন মেজাজ পুরো ফ্রেশ হয়ে যায়, শরীরও যেন ভালো হয়ে যায়। তো যখন প্রচুর মন খারাপ থাকে না, তখন গানটাও যেন শুনতে ইচ্ছা করে না। গান কেন, কোনো কিছুই করতে ইচ্ছা করে না, না খেতে, না শুতে, না ঘুমাতে, কোনো কিছুই না। তবুও জোর জবরদস্তি গানগুলো শুনছি। মনটা যদিও অতটাও ভালো নেই, তো নিজেকে ভালো রাখার চেষ্টা করছি, কেননা নিজে ভালো না থাকলে না কোনো কিছুই চলবে না, সব কিছু অচল হয়ে যাবে। ওই জন্য আর কি ভালো তো থাকতেই হবে, যেহেতু সংসার জগতে এসেছি। আমি ভালো না থাকলে আমার মেয়ে, আমার বর কীভাবে ভালো থাকবে, তাই না? তো নিজেকে ভালো রাখার জন্য এগুলো করতে আমি বাধ্য। তো যাই হোক, বলতে বলতে দেখো আমার কিন্তু প্রায় কাজই হয়ে এসেছে। এবারে ঘরটা ঝাড় দিচ্ছি, বাইরেটা ঝাড় দেবো, ছাদ ঝাড় দেবো। ছাদ ঝাড় দিয়ে তারপরে ঘরটাকে মুছবো, মুছেই স্নান করব। স্নান টান করে তারপরে রান্নাবান্নার দিকে যাব। কী রান্নাবান্না হবে এখনও ডিসিশান ফিক্সড হয়নি, তো সেই জন্য তোমাদেরও আমি বলতে পারছি না। স্নান টান করে উঠবো, তারপরে ভাবা যাবে যে আজকে কী রান্নাবান্না হবে। আর এই ঘরগুলো ডবল ডবল করে ঝাড় দিতে হয় জানোই তো, তাছাড়া কোনো উপায় নেই। ডবল ডবল করে ঝাড় দিয়ে এই দেখো মুছে নিচ্ছি। এবারে স্নানটা করে নিই, স্নান করে তারপরে আবার আসছি, কেমন?
সমস্ত কাজবাজ সেরে এইসবে স্নান করে উঠলাম। এখন 10টা 38 বাজে। ভাত বসিয়ে দিয়েছি আর একদিকে ডিম আলু সেদ্ধ দিয়ে দিয়েছি। কী যে রান্না করব এখন আমি কনফিউজড, কারণ ডিমের তরকারি আমার মোটেই ভালো লাগে না। বেগুন আছে, সিম আছে, আলু আছে। ভাবছি বেগুন দিয়ে আলু দিয়ে সিম দিয়ে একটা কি তরকারি করব, না ডিমের ঝোল করব, না শুধুমাত্র বেগুন পোড়াবো, মানে ঠিক মাথায় কাজ করছে না। কেন বলো তো? এবার যদি আলু দিয়ে বেগুন দিয়ে সিম দিয়ে একটা তরকারি করি, শেষ হবে না, ওটা থেকেই যাবে। শুধুমাত্র আমি খাবো তো, সোনাও খাবে না, ওর বাবাও খাবে না, ওই জন্য ওটা থেকে যাবে। সেজন্য ভাবছি যে কী করবো আমি, হেভি কনফিউজড। উচ্ছে আছে, আলু উচ্ছে ভাজবো, বেসন আছে, কী করবো কনফিউজড আছি। এই দেখো ভাতটা হচ্ছে, আর ডিম আলু সেদ্ধ দিয়ে দিয়েছি। ওদের তো ডিমের তরকারি হলে খাওয়া হয়ে যাবে, বাট আমার খাওয়া নিয়ে একটু সমস্যা, কেননা ডিম তো আমি অতটা ভালোবাসি না, সেই জন্য খাবো বুঝতে পারছি না কী রান্না করবো। তরকারিকে কাটতে বসি, কাটতে বসে তারপরে ডিসিশান নেওয়া যাবে। আলুটা ছাড়িয়েছি আর ডিম দিয়ে বসিয়ে দিয়েছি। আগে ডিমের ঝোলটা করে নেব, বেলা অনেকটাই হয়ে গেছে বুঝতেই পারছো। সোনার আবার পড়া আছে, ও পড়তে যাবে, ওই জন্য ডিমটাকে রান্না করে ওকে দিয়ে দিই ভাত। ভাতটা ফুটে গেলেও ঘি দিয়ে খেয়ে নিতে পারে, কিন্তু কতক্ষণে হবে কি জানি। তো তোমরা দেখতে থাকো কি করি, পরে তোমাদের জানাচ্ছি কি করবো, কেননা আমারও এখনও মতের ঠিক নেই যে আমি কি রান্না করব, সেজন্য আমি ফিক্সড জানাতে পারছি না যে আমি কি করব। এবারে ডিসিশন পুরো ফিক্সড করে নিয়েছি।
আলু দিয়ে, বেগুন দিয়ে, সিম দিয়ে, বড়ি দিয়ে একটা তরকারি করি। আর এই দেখো ডিম আলু ছাড়ানো হয়ে গেছে, ডিম আলু করব। মশলাটাও করে নিয়েছি, দেখো মশলা হয়ে গেছে। আর একটুখানি বেসনের বড়া ভাজবো। কড়াইটা বসিয়ে দিয়েছি, ডিম আলুটা বসিয়ে দিয়ে তারপরে আদা জিরে লঙ্কা বেটে নেব।
ডিমের ঝোলটা প্রায় হয়ে এসেছে, আর একটু ফুটবে। গরম মশলাটা বেটে দিয়েই নামিয়ে নেব। আর সোনা ওখানে খেতে বসে গেছে। আর এই দেখো আলু দিয়ে বেগুন দিয়ে সিম দিয়ে কেটে নিয়েছি, ওটা তরকারি করতে হবে। আর এই যে লঙ্কা দিয়ে বেসনের বড়া ভাজবো, আর ভাতটা তো নেমেই গেছে। আর সোনা ওইদিকে খাচ্ছে, খেয়ে নিক।
ফাইনালি রান্নাটা কমপ্লিট করে নিয়েছি। ডিমের ঝোল, আলু দিয়ে, বেগুন দিয়ে, বড়ি দিয়ে, সিম দিয়ে তরকারি, আর এই যে হচ্ছে বড়া ভাজা। বড়া ভাজা ভেজে খেতে খেতে শেষই হয়ে গেল, আর অল্প কটা আছে। আর হাঁড়িতে ভাত রয়েছে। সোনা আমার বাবা কখন খেতে আসবে জানি না, ওকে ফোন করলাম, ফোন রিসিভ করলো না। আমি দুটো খেয়ে নিই, খেয়ে এগুলো তুলে দিই, তুলে কাজগুলো সেরে নিই। কেমন? দুধটা জাল হচ্ছে, দুধটাও জাল দিয়ে নিচ্ছি একেবারে। নিয়ে গ্যাসটা মুছবো, বাসনগুলো মাজবো। আর সোনাকে এখনও পড়াতে আসেনি, ও খেলতে গেছে, এখনও আসেনি। মানে সেই ঘি ভাত খেয়ে বেরিয়েছে। কাজগুলো সেরে নিই, সেরে পরে আসছে।
খাওয়া দাওয়া কমপ্লিট করে নিয়েছি। সোনা আমার বাবাও খেতে এসেছিলো, ওকেও খেতে দিয়ে দিয়েছি, ও খেয়ে আবার চলে গেছে। খাওয়া দাওয়া কমপ্লিট করে উঠে বাসনগুলো মেজে নিয়েছি, গ্যাস মুছে নিয়েছি, টেবিলও মোছা হয়ে গেছে। মুছে এই দেখো এই জামা কাপড়গুলো তো সেই সকালে মেলে রেখেছিলাম, এগুলো শুকিয়ে গেছে। এখনও দু একটা জিনিস ভেজা রয়েছে হালকা হালকা, তো ওগুলো মেলে রাখলাম। আর এগুলো তুলে এক হাতে একেবারে ভাঁজ করে নিচ্ছি, কেননা রেখে দিলে না রাখাই থাকবে, আবার পরের দিন হয়ে যাবে। ওই জন্য আর কি এগুলো ভাঁজ করে নিয়ে এখন একটুখানি রেস্ট করব। রেস্ট করে আবার তোমাদের সাথে পরে দেখা করব, কেমন? এখন হচ্ছে বিকেল 4:45, আর নিচে নেমেছি 4টে 10-15 নিচে নেমেছি। নিচে নেমে এই যে এখানে একটুখানি বসে আছি, আর সোনামারা এখানে খেলা করছে, তাই একটুখানি তুলে দেখালাম আর কি। আজকে আর মাঠে যাইনি, কেননা মাঠে যেতে ইচ্ছা করছিল না, ওই জন্য বাড়ির কাছে বসে আছি। বসে বসে ওদের একটুখানি খেলা দেখছিলাম, আর আমরা আমাদের মতোই গল্প করছিলাম। জানোই তো বউরা এক জায়গায় থাকলে বউদের মতোই গল্প হয়, তো ওদের খেলা দেখছিলাম, সাথে গল্পটাও।
সন্ধ্যাবেলায় দুধ না খেয়ে কি খাচ্ছে এই দেখো, রিংস। আমি ওকে মটর ভাজা আনতে দিয়েছিলাম, ঠিক আছে? মটর ভাজার বদলে আমাকে এনে দিয়েছিল কি নিমকি, দিয়ে আমি খেয়ে নিয়েছি। এবার ও খাবে, তোকে পয়সা দিলাম, ও নিয়ে আসলো রিংস। আমিও একটা খাচ্ছি। দুধটা গরম খাবি?
হ্যাঁ, খাবো না।
দুধ গরম খাবি? খাবি না কেন?
না। কেন আবার?
তাড়াতাড়ি খেয়ে পড়তে বস। দুধটা গরম করে নিয়ে আসি। 7টা বাজতেই চললো, মানে এখনকার রাত ছোট হয়ে গেছে, দিন বড় হয়ে গেছে।
তুমি সব রিলসটাও কেন?
এখনই ঢুকলাম বাড়িতে, 6টা 41 বাজে। চলো দুধ গরম করে নিয়ে আসি।
না।
চুলগুলো ভেজা, এতক্ষণ মনে ছিল না ছাড়তে, এখন ওই জন্য ছেড়ে দিলাম। ওকে দুধটা দিয়ে দিই, একটু পরিয়ে নিই, পরে আসছি। রাত্রি 9:30 বেজে গেছে, এবারে খেতে হবে। সন্ধ্যা থেকে অনেক আড্ডা দিলাম। আড্ডা বলতে কেউ ছিল না বাড়িতে, সোনা ছিল না, সোনা পাশের বাড়ি গেছিলো, আর ওর বাবা তো এখনই বাড়ি ঢুকলো। আমি বসে বসে মোবাইল দেখছিলাম, কি আর করবো বলো, কোনো কাজ নেই। ভেবেছিলাম একটুখানি ভিডিও বানাবো, কিন্তু আর ইচ্ছাই করলো না ভিডিও বানাতে, ভিডিও বানানো হলো না। বসে বসে সেই ফোনই ঘাঁটছিলাম, ফোন দেখে দেখে এই যে এখন সব বাড়ি ঢুকলো, খাবে, খিদে পেয়েছে। রান্না বান্না তো করলাম না, কেননা দুপুরে যা রান্না বান্না করেছি সেই ভাতই আছে, তো ওটাই এখন খাবো। আর সোনা দেখো এ ঘরে ভিডিও বানাতে ব্যস্ত, স্ট্যান্ড ট্যান্ড নিয়ে একটু লিপস্টিক মেখে নিয়েছে ঠোঁটে, দেখি চুল লাগিয়েছে মাথায়, দিয়েও Video করছে।
আউচ। No, start.
করতা হুঁ দেখ মেরি আঁখোঁ মে, দেখো আতি হে রাতোं মে, ছি কেমন লাগছে। আর আরেকজন এসেই কম্পিউটার নিয়ে বসে গেছে। গরম পড়ে গেছে জানো তো, প্রচুর গরম লাগছে, প্রচুর গরম লাগছে। ফ্যানটা চলছিল, মানে শশ আওয়াজ হচ্ছিল, যেন বন্ধ করে দিলাম। ফ্যানটা চালাবো, চালিয়ে দুটো খেয়ে নিই, খিদে পাইনি, মানে খেতে খেতে গেলাম সেই 3টে 3:30 খেয়েছি, ওই জন্য আর খিদে নেই। আর ডিম রান্না করেছি তো, ওই জন্য মানে খাবার দেখার ইচ্ছা করছে না। যদিও আমার জন্য আলু বেগুন সিম বড়ির একটা তরকারি করেছি, সকালবেলায় খেয়েছিলাম আলু বেগুন বড়ি সিম তরকারি, ওই দিয়ে দুটো ভাত খেয়েছিলাম। তারপরে 3:30-র সময় ভাত খেলাম, তখন একটা ডিম খেয়েছিলাম। কিন্তু এখন আর ডিম খাবো না, এখন আমি মানে আমার জন্য যে তরকারিটা করেছি ওটা দিয়ে দুটো ভাত খেয়ে নিই, খেয়ে শুয়ে পড়ি। ডান হাত চুলকাচ্ছে, পয়সা আসবে বলো তো? পয়সা তো আসবে না, পয়সা শুধু চলেই যাচ্ছে, পয়সা তো আসছেই না, কি আর করা যায় বলো। তো যাই হোক, খাওয়া দাওয়া কমপ্লিট করি, তোমরাও খেয়ে নাও, পরে আসছি আবার। রাত্রি 10টা 18 বেজেই গেছে, সবে খাওয়া দাওয়া কমপ্লিট হলো। খাওয়া দাওয়া কমপ্লিট করে ঘরে ঢুকলাম, ঢুকে জাস্ট ওষুধটা খেলাম, এবারে শোবো। সারাদিন বিছানায় থেকে থেকে না বিছানাতে যেন অসহ্য লাগছে মনে হচ্ছে। মনে হচ্ছে যদি এখন একটু ছুটে বেড়াতে পারতাম খুব ভালো লাগতো। কি আর করা যাবে বলো, উপায় নেই তো, তাই না? ইচ্ছা থাকলে উপায় নেই।
তোরা দুজনেই মোবাইল দেখতে ব্যস্ত। সোনাও মোবাইল দেখছে, ওর বাবাও মোবাইল দেখছে। আমি একটু এ ঘরে এলাম, ফ্যান চালাবো, চালিয়ে আধা ঘন্টা মতো শোবো, তারপরে ওই ঘরে যাব, ওই ঘরে গিয়ে সিরিয়াল দেখব, দেখে তারপরে ঘুমানোর চেষ্টা, কারণ এখন ঘুম আসবে না। আর তাছাড়াও আজকে দুপুরবেলায় 2-10 মিনিট চোখটা বন্ধ করেছিলাম, মানে খুব আলসেমি লাগছিল। ভাত টাত খেলাম, খাওয়ার পরে কাজকর্ম সেরে এডিট করে তারপরে সেই দু চোখে ঘুমে ধরছিল না, বেশি ঘুমাইনি যদিও, 2-10 মিনিট ঘুমিয়েছিলাম, ওই জন্য রাতের ঘুমটা একেবারেই উড়ে গেছে। প্রত্যেকদিন ভোর হলেও একটু ঘুম আসতো, আজকে মানে তাও আসবে না। প্রত্যেকদিন 2:30 3টে হলেও 1-2 ঘন্টা তো ঘুমাতাম, কিন্তু আজকে মনে হচ্ছে সারা রাত ভোর সকাল সব মনে হয় আমাকে জেগেই থাকতে হবে। কি অভাগা কপাল আমার, তাই না বলো? যখন আমি ঘুমের ওষুধ খেতাম তখন আমি ভাবতাম কি ঘুম, এই ঘুম কবে ছাড়বে এরকম মনে হতো। আর এখন একটু ঘুম হয় না বলে কাকুতি মিনতি করি, কখন একটুখানি ঘুম আসবে, কখন আমি একটুখানি ঘুমাতে পারবো। কি বলতো, যদি পরিপূর্ণভাবে ঘুমটা হয় না তাহলে অনেক রোগ থেকে কিন্তু মুক্তি পাওয়া যায়। আবার এই ঘুমের কারণেই কিন্তু অনেক রোগের সৃষ্টি হয়। আমার ক্ষেত্রে কি হয়েছে আমি ঠিক বলতে পারবো না, কেননা বিয়ের আগে তো আমার কোনোদিন কোনো অসুখ ছিল না, আমি কোনোদিন ওষুধ খাইনি। হয়তো কখনো একটু জ্বর এসেছে, সেই হেলথে যেমন হাত ফুটিয়ে ওষুধ দিত, ওই হাত ফুটিয়ে এক দাগ ওষুধ খেলে ভালো হয়ে যেত, তাছাড়া কোনোদিন আমি ওষুধ খাইনি। বিয়ের পর থেকেই আমার যত রোগ ধরে গেছে, মানে জাস্ট বিয়ে হয়েছে, বিয়ের 2 মাস থেকে 3 মাস মনে হয় ভালো ছিলাম, তারপর থেকেই নানান রোগের সৃষ্টি হয়ে গেছে। কি জানি বাবা, বিয়ের পরই কি মেয়েদের রোগের সৃষ্টি হয় না কি আমি ঠিক জানি না। তোমরাও একটু কমেন্ট করে বলো তো, বিয়ের পরেই কি মেয়েদের রোগে ধরে? আমার তো তাই হয়েছে। আবার অনেক মেয়েরা ভালো আছে, অনেক মেয়েদের আগে রোগ থাকে সেটা বিয়ের পরে ভালো হয়ে যায়, কিন্তু আমার ক্ষেত্রে তো পুরো উল্টোটাই হয়েছে, ওই জন্য আর কি বলা। তো এই তো হচ্ছে ব্যাপার, কি আর করা যাবে বলো, কিছু বলারও নেই কিছু করারও নেই। তো যেটুকু পারি যেভাবে পারি সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করি। যতদিন বাঁচবো তোমাদের সাথে একটু হলেও শেয়ার করব, ইচ্ছা আছে। দেখা যাক কতটা কি করতে পারবো আমি জানি না, তবে আমার ইচ্ছাটা তোমাদের আজকে প্রকাশ করলাম যে আমার ইচ্ছা কি। আমার ইচ্ছা হলো কন্টিনিউ মানে 2-5 মিনিট হলেও তোমাদের আপডেট দেবো, 1 মিনিট হলেও তোমাদের আপডেট দেবো, এরকম ইচ্ছা আছে। কিন্তু আবার কখনো সখনো হয়ে ওঠে না, মানে আমি চেষ্টা করি সেটা পেরে উঠি না, যার জন্য হয়ে ওঠে না। এটাই আমার সব থেকে বড় ইচ্ছা, জানো তো। মানে তোমাদেরকে আমি এতটাই ভালোবাসি, তোমাদের সঙ্গে কথা না বললে আমার যেন মানে যে খাবারটা খাই সে খাবারটাও মনে হয় হজম হবে না, এতটাই ভালোবাসি। জানি ভালোবাসা মানে কি বলবো, মাপ করে মানে দেখানো যাবে না বা বোঝানো যাবে না, ভাষায় প্রকাশ করে বলতে পারবো না যে আমি তোমাদের কতটা ভালোবাসি, কিন্তু সত্যি বলছি আমি মন থেকেই তোমাদের ভীষণ ভালোবাসি।
তোমরা বিশ্বাস করবে কিনা জানি না, কিন্তু আমি মন থেকে তোমাদের ভীষণ ভালোবাসি। তো এটাই আর কি। চলো আজকের মতো ভিডিওটি এখানে এন্ড করছি। দেখছোই তো ওরা সেই ভিডিও চালিয়ে কি জোরে জোরে, তো শুনতেই তো পাচ্ছ তোমরা ভিডিওগুলো কি জোরে জোরে চালিয়েছে। এখানেও আওয়াজটা আসছে, আসতে দিতে বললে ওরা দেয় না, কি আর করা যাবে। আজকের মতো এই পর্যন্ত, সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। আবার আগামীকাল নতুন কোনো ব্লগে দেখা হবে। টাটা বন্ধুরা, গুড নাইট সবাইকে।